হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যাব আমরা স্ট্রিট ফুড খেতে, তো চলেন। তো এই যে আমরা রিক্সা দিয়ে যাচ্ছি, মজা টজা করতে করতে যাচ্ছি। এরপর সলিমুল্লাহ রোডে এসে পড়লাম। সলিমুল্লাহ রোড দিয়ে যাওয়ার সময় প্রায় আমার খেতে ইচ্ছে করে, এর জন্য আজকে আমার আম্মি আমাকে নিয়ে এসেছে। তো চলেন কি কি খাওয়া যায়। এই যে চিকেন চাপ, এরপর এই যে
শিক কাবাব,
শিক কাবাব, আগুন পান, এগুলা বিক্রি করছিল, কালাই রুটি, এরপর আরও জিনিস বিক্রি করছিল।
কালাই রুটি।
কিন্তু একদিনও তো সব কিছু খাওয়া পসিবল না, এর জন্য এক জায়গা থেকে নিয়ে এরপর আমরা এক জায়গায় বসে খাবো। হ্যাঁ, তো সলিমুল্লাহ রোডে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বিভিন্ন দোকানে বিভিন্ন জিনিস পছন্দ হচ্ছিল। কিন্তু এ এত দোকানে বসে তো আসলে খাওয়া পসিবল না, হ্যাঁ?
আরে হ্যাঁ,
এজন্য যেখান থেকে যেটা পছন্দ হচ্ছিল কিনে।
এখন আমি বলি, এই যে যেখান থেকে পছন্দ হচ্ছিল সেখান থেকেই নিচ্ছিলাম।
হ্যাঁ, বলো।
এই যে এরপর এক জায়গায় চুপ করে বসে খাচ্ছিলাম। এরপর আমরা তো আর জানতাম না। এরপর আমরা অর্ডার দিয়েছি দুই দুই পিস চিকেন চাপ, দিয়েছে আমাদের চার পিস, তাই না?
হুম, হুম।
আবার এখানে এটা কি বিক্রি করছিল?
স্যুপ,
স্যুপ, এখানে কি পরোটা,
পরোটা, লুচি।
লুচি, আলুর চপ।
মানে মোটামুটি সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
স্ট্রিট ফুড যেগুলো বলে।
হ্যাঁ, স্ট্রিট ফুড। আমরা আজকে স্ট্রিট ফুড খেতে এসেছি।
হুম।
তো অনেক ফুডই তো দেখালাম, এখন চলেন এক জায়গায় দেখাই। আমি খুব ডিপ্রেশনে পড়ে রয়েছিলাম, কি রেখে কি খাবো।
কেন? <chuckles>
তো আপনারাও কি খেতে চান? তাহলে সলিমুল্লাহ রোডে এসে পড়েন। হ্যাঁ, তো এই যে আমরা বসে পড়লাম আমাদের সিটে।
হুম,
এখানে আমরা এই যে এই চপটা নিয়েছি, জানি না কেমন খেতে লাগবে। আমি কি রেখে কি খাবো বুঝতে পারছিলাম না। বলি কি আমি এটা নাও, আমি ওটা নাও, আমি এটা নাও, আমি ওটা নাও।
হুম।
তো এমন করতে করতে দেখি গিয়ে এই দোকানে এসে বললাম, আমার আমি যেগুলো চেয়েছি সেগুলো খাওয়ালো না, দুঃখ।
<chuckles>
এই যে আরেকদিন আমার দাদুকে, আমার নানুকে, সবাইকে নিয়ে আসবো, কিন্তু একদিনে তো আর এত খাবার আর খাওয়া খাওয়া যাবে না। আরেকদিন নিয়ে আসবো আমার দাদু, আমার নানু, আমার খালামুনি, মোটামুটি সবাইকেই। এর মধ্যেই আমাদের এই যে
হুম। খাবার চলে আসলো
হ্যাঁ খাবার চলে আসলো। আমি কখনো এরকম ইয়া দেখিনি, একটা কোয়েল পাখিরও ডিম আছে।
হালিমের ভিতরে।
হ্যাঁ, আমি মজা ইচ্ছা করছিল কি খাই, কিন্তু আমি আবার সিদ্ধ ডিম খাই না।
<chuckles>
আর এই যে এটা কি শিক কাবাব, হ্যাঁ অনেক মজার ছিল, আমি বারবার খাচ্ছিলাম।
শিক কাবাব অনেক মজার ছিল।
কিন্তু হালিম পাখির ডিমটা তুমি খেলে না।
হুম, হালিম পাখি না কোয়েল পাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে কোনো ভিডিওতে আমি পরে ভয়েস দিতে চেষ্টা করি, তো সাহিত্য আমার পাশেই থাকে। তো আজকে যখন ভয়েস দিচ্ছিলাম ও বলছিল আমি দাও, আমি আজকে ভয়েস দিই। তো বলছিলাম আচ্ছা ঠিক আছে দাও। তো ওর <laughs> মনে যা আসছে তাই বললো। আর এই তো আজকে আমরা গিয়েছিলাম মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে স্ট্রিট ফুড খেতে। আসলে আমার আমার আর সাহিত্যর ইচ্ছা করছিল কিছু খাই, আসলে কি খাবো কি খাবো বুঝতে পারছিলাম না, কিন্তু মনে চাচ্ছিল যে কিছু খাই কিছু খাই, মানে অনেক কিছু খাই। তো সাহিত্যর বাবা বললো যে চলো তোমাদেরকে স্ট্রিট ফুড খাওয়াতে নিয়ে যাব, যেহেতু সাহিত্য আরেকদিন খেতে চেয়েছিল এখানে। এখানে রিক্সা দিয়ে যাওয়ার সময় প্রায় সময় দেখি অনেক ধরনের দোকান, আর যেই সুন্দর একটা স্মেল নাকে আসে। তো এই তো আমরা আজকে এসেছি, আর যেইখান থেকে যা ভালো লেগেছে নিয়ে এক জায়গায় বসেই তো খাচ্ছিলাম। আর আমরা ট্রাই করেছিলাম শিক কাবাব। শিক কাবাবটা অনেক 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 মজার ছিল। চিকেন চাপ, বিফ চাপ, হালিম, লুচি, পরোটা। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।